মঙ্গলবার দুপুর একটা নাগাদ মালব্লকের তেশিমিলা গ্রাম পঞ্চায়েতের ডেমকাঝোড়া বস্তিতে পুকুর থেকে একটি প্যাঙ্গোলিন উদ্ধার করে মাল স্কোয়াডের বনকর্মীদের হাতে তুলে দিল গ্রামবাসীরা। এই ঘটনায় ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গেছে, প্রায় প্রতিদিন ওই গ্রাম থেকে হাঁস মুরগি নিখোঁজ হয়ে যেত। এদিন দুপুরে দেখা যায় স্থানীয় আব্দুল সামাদের পুকুরের কাছে ওই প্যাঙ্গোলিনটি একটি মুরগিকে তাড়া করে ধরার চেষ্টা করছে। সেটা গ্রামেরই এক বাসিন্দা দেখে ফেলেন। গ্রামবাসীরা সকলে মিলে প্যাঙ্গোলিনটিকে ধরে ফেলে। গ্রামবাসীরা বুঝতে পারে যে হাঁস মুরগি কেন নিখোঁজ হয়ে যাচ্ছিল। এরপরই খবর পেয়ে বনকর্মীরা এসে প্যাঙ্গোলিনটিকে উদ্ধার করে নিয়ে যায়।
আসা পরে আমরা বোড়া দিয়ে ছাপায় ধরছি, বহুত মুরগি পাখি খেয়ে ফেলছে। এই জন্তুটা এটা চিনতে পারতেছি না, এটার নাম কি, তাই আপনাকে ডাকলাম। এই দর্শক দেখতেছে এই জিনিসটার নাম কি। এখন ধরলে পরে বলের মতো হয়ে যায়, আর জল দিলে আবার লম্বা হয়ে দৌড় মারে। এই যে দেখবেন, এই যে দেখো, এই দেখো, এই দেখো, দেখছো? এই যে, এই যে ধরার জন্য জিনিস আছে। আসতে।